আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম হচ্ছে পোশাক মেলা ভিডিও নিয়ে। ভিউয়ার্স একেবারে বুটিক্স কোয়ালিটি নিয়ে আসছে, যেগুলো হচ্ছে গরমে পরে অনেক কমফোর্টেবল আর একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে ভিডিওটাও। দেখেন লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। স্ক্রিনের মধ্যে এই দুইটা নাম্বার দেওয়া থাকবে, অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে, দেখেন মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে অল ওভার বডির মধ্যে কিন্তু সুতোর কাজ রয়েছে, জরি কাজ রয়েছে, অল ওভার কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে উপর থেকে নিচ পর্যন্ত। বেশ কালারটা কিন্তু অনেক চমৎকার। সাথে একটা কিন্তু প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু 100% কটনের, আর বডিটা হচ্ছে খাদি কটনের মধ্যে। সাথে দোপাট্টা পাচ্ছেন কিন্তু রেয়ন কটনের মধ্যে, অনেক চমৎকার একটা দোপাট্টা এবং অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস হচ্ছে বেশ মাত্র 1050 টাকা। অনলি 1050 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপে, 3/17 নাম্বার শপে। আরেকটা দেখেন অনেক সুন্দর একটা মাইশা কটনের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। গোলগোলা দিয়ে অল ওভার কিন্তু বডির মধ্যে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে এবং সুতোর কাজ আছে। ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। এটা হচ্ছে কফি কালারের মধ্যে, সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, মাইশা কটনের একটা দোপাট্টা, অনেক বড় একটা নামাজি দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সফট কোয়ালিটির একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস হচ্ছে বেশ মাত্র 1350 টাকা। অনলি 1350 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। বেশ 100% ফিক্সড এবং রিটেল প্রাইস। যারা হচ্ছে হোলসেলে নেবেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আর একটা পেস্তা গ্রিন কালারের মধ্যে দেখেন গলার মধ্যে সুন্দর করে কিন্তু অরেঞ্জ কালারের পাইপিং করানো, সরি র্যাফেল করানো আছে, আর এটার মধ্যে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি করানো, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো ভিউয়ার্স, উপর থেকে নিচ পর্যন্ত। সাথে একটা প্যান্ট পাচ্ছেন সেম ম্যাচিংয়ে পাচ্ছেন একটা প্যান্ট সেম বডির কালারের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম ম্যাচিংয়ে ভিউয়ার্স। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র 1450 টাকা। অনলি 1450 টাকা ফিক্সড প্রাইস। আরেকটা দেখেন অনেক সুন্দর একটা দেখেন অল ওভার বডির মধ্যে কিন্তু কাজ করানো আছে, এটা কিন্তু শেরওয়ানি প্যাটের মধ্যে সুতোর কাজ, উপর থেকে নিচ পর্যন্ত পিটানো কাজ রয়েছে ভিউয়ার্স, উপর থেকে নিচ পর্যন্ত। কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর। সাথে একটা কিন্তু পার্পল কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে সেম বডির কালারের। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস হচ্ছে বেশ মাত্র 1350 টাকা। অনলি 1350 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপে। আর যারা হচ্ছে দোকানে আসবেন সরাসরি আমাদের শপে চলে আসলে ভিডিও থেকে স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে আসবেন। যারা অনলাইনে কিনবেন তারা অবশ্যই হচ্ছে স্ক্রিনের মধ্যে যে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার যে কোনো একটা নাম্বার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর ভিউয়ার্স ভিডিও থেকে যারা নেয়, অনলাইনে যারা কেনাকাটা করে তারা অবশ্যই জানবেন ভিডিওর কালার এবং বাস্তবের কালার একটু লাইট ডিপ হতে পারে, কারণ ক্যামেরার মধ্যে এবং বাস্তবের মধ্যে একটু হলেও লাইট ডিপ হতে পারে ভিউয়ার্স। এই কথাটা অবশ্যই মাথায় খেয়াল রেখে আর কি অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে। আর একটা গ্রিন কালারের মধ্যে ইয়েলো কন্ট্রাস্টের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু পুরোটা কিন্তু এমব্রয়ডারি করানো উপর থেকে নিচ পর্যন্ত, নিচে কিন্তু দেখেন সুন্দর করে কিন্তু টার্সেল করানো আছে মেরুন কালারের। এই সুন্দর ডিজাইনটার কালার পাচ্ছেন দুইটা কালার, দুইটা কালারে কিন্তু অনেক চমৎকার কালার ভিউয়ার্স। দেখেন দুইটা কালারে কিন্তু অনেক সুন্দর। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1050 টাকা। অনলি 1050 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপে 3/17 নাম্বার শপে ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এগুলো সাইজগুলো কিন্তু অনেক সময় সাইজের ব্যাপারটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, কারণ হচ্ছে সাইজটা হচ্ছে আমাদের অ্যাভেলেবেল থাকে না অনেক সময়, কারণ আমরা মূলত পাইকারি শপ এটা, সেজন্য সাইজটা অনেক সময় শেষ হয়ে যায়। সেই জন্য আপনাদের যেই সাইজটা লাগবে অবশ্যই আমাদেরকে জানিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এটা কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি করানো। দেখেন অনেক সুন্দর করে নেভি ব্লু কালারে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো আছে, আর একটা সেম বডি কালারে একটা প্যান্ট পাচ্ছেন, সরি ওড়না পাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস হচ্ছে মাত্র 1100, অনলি 1100 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপে 3/17 নাম্বার শপে। আরেকটা দেখেন, এটা হচ্ছে চিনিগুড়া কাপড়ের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। এটা কিন্তু পুরোটা কিন্তু এমব্রয়ডারি করানো, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। কাপড়টা কিন্তু অনেক সফট, সাথে একটা মেরুন কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু সেম ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস হচ্ছে বেশ মাত্র 1650 টাকা, অনলি 1650 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপে ভিউয়ার্স। আরেকটা দেখেন মাইশা সিল্কের মধ্যে দেখাবো এই ডিজাইনটা। মাইশা সিল্কের মধ্যে অনেক সফট কোয়ালিটির মধ্যে হবে, গোলগোলা দিয়ে দেখেন এটা কিন্তু পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করানো আছে, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকতেছে। সাথে একটা সফট কালার, সফটের মধ্যে একটা কাপড়ের মধ্যে একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা ডিজিটাল কাপড়ের মধ্যে একটা ওড়না পাচ্ছেন। সেম কাপড় দিয়ে দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ওড়না, কত বড় এবং অনেক সফট একটা ওড়না হবে। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা, অনলি 1400 হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপে 3/17 নাম্বার শপে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে গোল গোলা দিয়ে দেখেন এখানে সুন্দর করে কিন্তু টার্সেল করানো আছে, বাটন অফ করানো আছে। স্লিপটার মধ্যে দেখেন ডিভাইডেড স্লিপের মধ্যে সুন্দর করে টার্সেল করানো, আর সাথে কিন্তু দেখেন অনেক চমৎকার করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো উপর থেকে নিচ পর্যন্ত। পার্পল কালারের একটা প্যান্ট পাচ্ছেন অনেক চমৎকার, সাথে একটা সেম বডির কালারের একটা দোপাট্টা পাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন স্মল থেকে বিগ সাইজ পর্যন্ত। প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র ভিউয়ার্স 1050 টাকা, অনলি 1050 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপে 3/17 নাম্বার শপে। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, এই দুইটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।